Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো শীতের সকালের আধো আধো রোদে তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর দেখো সকালবেলায় একেবারে নারকোল নিয়ে বসে পড়েছি। তো চারটে নারকোল নিয়েছিলাম, চারটের মধ্যে একটা রেখে দিয়েছি। আর দেখো তিনটে নারকোল আমি এখানে ভেঙে নিয়েছি। তো নারকোলগুলো খুব পুরুষ্ট দেখেই বুঝতে পারছো। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি দুটো গোটা বাঁধাকপি, দুটো টমেটো আর অল্প একটু কড়াইশুঁটি। তো নারকোলটা কুড়ে নিয়েছি। দেখো তিনটে নারকোল এতটা পরিমাণ হয়েছে। তো এই নারকোলটা আমি ছাই মেরে নেব। তার আগে দেখো সব জোগাড়গুলো করে নিয়েছি। এদিকে বাঁধাকপিটাও কুটে নিয়েছি আর কড়াইও ছাড়িয়ে নিয়েছি যেটুকুনি ছিল। আর দেখো এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, একেবারে দেখো ছোট ছোট টুকরো করে, যেহেতু এটা পিঠের তরকারি দেখে বুঝতেই পারছো। আর এদিকে টমেটো কেটে নিয়েছি। তো সমস্ত জোগাড়গুলো হয়ে গেছে। আর এই দেখো একেবারে করে তোমাদের দেখাচ্ছি। বাঁধাকপির তরকারিটা এরকম একেবারে শুকনো শুকনো হবে, একটু এতে জল থাকলে হবে না। আর আলুগুলো সব ঘাঁটা ঘাঁটা করে দিতে হবে, মানে আলুগুলো ওরকম চেয়ে চেয়ে থাকলে হবে না মোটেও, তাহলে পুরের কিন্তু খুব সমস্যা হবে। আর এদিকে দেখো নারকোলটা ছাই মেরে নিয়েছি। নারকোলটার পরিমাণটা যেহেতু অনেকটা ছিল, যার জন্য দেখো দুটো থালায় ভর্তি হয়েছে। আর বাঁধাকপিটা তো কমেই গেছে, তো একটা নারকোলের থালা আমি পুরোটা রেখে দেবো আর একটা করব, ওটা পরের দিন হবে। তো চলো এই হচ্ছে সব আমার পিঠের পুরগুলো রেডি হয়ে গেছে। চলো এবারে করা যাক। আর দেখো তার আগে এখানে আমি চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এইটা দু কেজি পরিমাণ চাল গুঁড়ো রয়েছে, অনেকটাই পরিমাণ। নুনটাও একটু বেশি করে নিয়ে নিলাম, প্রয়োজন হলে আর একটু দিয়ে দেবো। আর দেখো এখানে হাতা দিয়ে ভালো করে নুনটা ঘাঁটিয়ে নিচ্ছি। আর এই যে হালকা কুসুম জল গরম করে রেখেছি হাঁড়িতে আগে থেকেই, তো এখান থেকেই হাতা করে জলটা তুলে নেব। যেহেতু গরম আছে, হাতা করে অল্প অল্প করে এইভাবে জল দেবো যতটা পরিমাণ লাগবে। তো চলো চালের গুঁড়োটা ভালোভাবে আগে মেখে নেওয়া যাক।
তো দেখো বন্ধুরা, পিঠে বানাতে বসেছি। আর এই যে এই দেখো খোলটা করে নিয়েছি, আর কত ডিপ করেছি দেখো খোলটা, আমি তো ডিপ করেছি খোলটা, দেখেছো? তো এর মধ্যে চলো পুর ভরবো। এই যে এখানে পুর করে নিয়েছি, তোমার তো আগেই দেখালাম। আগে তরকারিটা করছি, প্রতি বছর আগে নারকলেরটা করি, এবছর কিন্তু আগে তরকারিটাই করে নিচ্ছি। দেখো এই চামচে করে করে এরকম ভরে নিচ্ছি, এতে কি বলো তো হাতে লাগবে না, সুবিধা হবে। তো এই দেখো মুড়েও নিচ্ছি। আর এখনও অনেক বাকি আছে, এই তো সবে শুরু করেছি, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর দুপুর থেকে আজকে শুরু করেছি, যেহেতু ছাই মারাটা আমার করা ছিল না, নারকোল ছাইটা আমি আগের দিন করে রাখি, এবছর আগের দিন করা হয়নি, সময় পাইনি, তো যার জন্য এই দেখো পিঠেগুলো কেমন হচ্ছে মানে বলো। এই দেখো এই কটা সবেমাত্র হয়েছে। এই ঝাঁকাটা করেই, এই মানে এই ঝাঁকাটা করেই আমি বসাবো। তো এই ঝাঁকাটা মা কিনে দিয়েছিল, সুবিধে হয় বসাতে। আর এই দেখো এগুলো করছি, আর এইগুলো সব গোল্লা ছেলে করে দিয়েছে, খানিকটা ছেলে করছিল, ছেলে বাটি করতে পারে না, সব থালা হয়ে যাচ্ছিল। তোমাদের পরে দেখিয়ে দেবো। যাই হোক ও চেষ্টা করছে, এটাই অনেক। এই দেখো এতে এখনো এত আছে করতে হবে, তাহলে বুঝতে পারছো এখনো অনেকটা টাইম লাগবে। চলো করতে থাকি টপ টপ করে, তারপরে যখন বসাবো আবার তোমাদের দেখিয়ে দেবো একটু। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর পার্বণে কে কি পিঠে করছো অবশ্যই জানিও। এই দেখো বন্ধুরা, এই যে তরকারি পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে দেখো গামলায় একেবারে গরম গরম। হুম এই যে দেখো সামনে নিয়ে একটু, হ্যাঁ এই দেখো গরম গরম। এটা ঠান্ডা করতে দিয়েছি, হোক একটু, এখন ওটা হাত দিলে না ভেঙে যাবে, একটু ঠান্ডা হোক। আর এইখানে এই যে দেখো এই গামলার মধ্যে সব নারকোলের পিঠে করছি। এই যে দেখো তরকারি, এই যে থালাটা, বাবা তরকারি এটা শেষ হয়ে গেছে। এই যে দেখো, আর করছি নারকোলের, নারকোলের পুর পিঠে করছি। চলো এগুলো করে নিই, করে তারপরে ওইটা আবার খালি করে থালার মধ্যে ঢেলে আবার এইটার মধ্যেই আমি বসিয়ে দেবো, এই ছাঁকাটার মধ্যেই আবার বসিয়ে দেবো। চলো ঝটপট করে করতে থাকি। এগুলো না খুব টাইমের কাজ, যারা করো জানোই এগুলো খুব টাইম লাগে করতে। আর এখন বাজে হচ্ছে সাতটা, সবে এটা হলো, তারপর আবার এটা বসবে।
তো দেখো নারকোলের পিঠাটা আমি এখানে বসিয়ে দিয়েছি আর হয়েও এসেছে। এইবার নামাবো। তো তোমাদের আগের বারটা দেখানো হয়নি কীভাবে বসালাম, তো যার জন্য এখন একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি কিন্তু এইভাবেই বসাই। তো এটা হচ্ছে নারকোলের পিঠা, দেখেছো একেবারে তো গরম গরম ধোঁয়া উঠছে। আর এই দেখো ঘরে নিয়ে চলেও এসেছি আস্তে আস্তে ধরে। তারপরে দেখো একটা করে থালার মধ্যে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, একেবারে হালকা হাতে আস্তে আস্তে করে ছাড়াতে হবে। দেখেছো পুরো গোটা গোটা একেবারে উঠছে। আর তাড়াহুড়োর কাজ না এটা, তাড়াহুড়ো করলে না সব ভেঙে যাবে, এর গায়ে ওর গায়ে লেগে যাবে। তো একেবারে গরম গরম আছে, যার জন্য এরকম আস্তে আস্তে করে এই দেখো নাবাচ্ছি। আর যাদের প্রচণ্ড গরম লাগবে তারা একটু হালকা একেবারে অল্প করে জল ছড়াও দিতে পারো, দিয়ে নাবাতে পারো, কোনো সমস্যা নেই, বেশ ভালোই হবে, গরমও লাগবে না, তাড়াতাড়ি ছেড়েও যাবে। দেখো এইভাবেই আমি ছাড়িয়ে নিই। আর তোমরা কীরকম করে বসাও পিঠে বা কীরকম করে ছাড়াও অবশ্যই আমাকে কিন্তু জানিও। চলো এগুলো করে নিই।
তো দেখো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি পিঠে, আর ছেলে এই সবে এলো, ছেলে আর তোমাদের দাদা পড়তে গিয়েছিল।
মেয়ে হলে হুম হুম
আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে এখানে, করছে দেখো, এত পরিমাণে সত্যিই ঠান্ডা পড়েছে।
বাবা দেখেছিস?
দেখো চাদর কম্বল সব নিয়ে নিয়েছি আর বিছানার মধ্যেই খেতে বসে পড়েছি।
হ্যাঁ,
সব রকমই দেখো নিয়ে বসে পড়েছি, সিদ্ধ পিঠে নিয়ে বসে পড়েছি। কালকের এতগুলো এখনো আছে ভাজা পিঠে, আর এই যে সরু চাউলি আছে দু তিনটে। চলো যে যেটা খাবে দি, তরকারি না এ দেবো, তুই দেখে নিয়ে নে, যেটা খাবি দেখে নিয়ে নে।
আমার দাও,
দাও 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 দাও।
ধর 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 না, এদিকে তরকারি আছে, এখানে নারকোলে আছে।
আমি ওটা দেখে নি, তুলে নি।
আমার ছোটো থালাটা দাও, আমি বেছে নিচ্ছি।
কি নেবে বলো?
ছোটোটা আমাকে দাও।
হ্যাঁ এদিকটা নারকোল বেশি না, এইগুলো না, তরকারি না, দেখে দেখে নাও না।
আমার বুঝে দাও, ফাটাফাটি ভাঙা ভুঙি চলছে দেবে।
চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নি। নে
দাও দাও দাও।
কি ঠান্ডা লাগছে,
আরে কত তরকারি দিচ্ছ, না করলে দাও,
তরকারিটা হেভি হয়েছে।
কেমন হয়েছে? একটু ঝাল ঝাল ভালো হয় না?
হুম হুম।
ভাঙা ভুঙি দিয়ে দাও। ও বেশ বেশ বেশ, দাও দাও, এটা আগে খাই।
নারকোলের একটাও ভাঙে না। আচ্ছা খাও, কে খাবে বন্ধুরা চলে আসো ঝটপট করে। দেখো এটা নারকোল পিঠা আর এটা হচ্ছে সিদ্ধ পিঠা। চলো একটা করে খাই। ও তোর বাবা এটা নিয়েছে, তোর বাবার থেকে নিয়ে নিয়েছি। এই যে দেখো তরকারি পিঠা একটু হয়ে গেছে, ও তুমি নাও না।
কি নিয়ে নিয়েছো?
তো ঝাল আর মিষ্টা দু রকমের পিঠাই কিন্তু বানিয়ে খেতে বসে পড়েছি। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে গুড নাইট।